আপনার হৃদয়ের সেই নীরব গভীরতম কষ্টটা, সেই কষ্ট যা আপনার জীবনের সমস্ত কষ্টের মধ্যে সবচেয়ে কঠিন, সেই কষ্ট যা আসে সেই মুহূর্তে যখন আপনার জীবনের সমস্ত অন্ধকার অতীত, সেই সমস্ত পাপ চূড়ান্তভাবে আপনার বর্তমানকে গ্রাস করে। আপনি সেই মুহূর্তে সেই প্রশ্নটা করেন, আমার অন্ধকার অতীত কি আল্লাহর ক্ষমা চূড়ান্তভাবে মুছে দেবে? আমি কি সেই অতীতকে ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করতে পারব? আল্লাহর কাছে আমার কোনো আশা কি আছে? সেই হতাশা, সেই অপরাধ বোধ আপনার সেই হৃদয়ের সমস্ত শান্তিকে চূড়ান্তভাবে নষ্ট করে দেয়। সেই চরম মানসিক যন্ত্রণার মুহূর্তে আপনি চূড়ান্ত সত্যটা ভুলে যান, যা আপনাকে বলে আল্লাহর রহমত আপনার জীবনের সমস্ত পাপের চেয়েও চূড়ান্তভাবে বেশি। আল্লাহর কাছে আপনার ফিরে যাওয়া আপনার জীবনের সমস্ত কষ্টের চূড়ান্ত মুক্তি। আপনি কি সেই আধ্যাত্মিক সত্যটা জানতে প্রস্তুত যা আপনাকে বলবে নতুন শুরু হলো, আল্লাহর চূড়ান্ত ভালোবাসার সেই প্রমাণ যা আপনার জীবনকে সমস্ত পাপ থেকে চূড়ান্তভাবে পবিত্র করে? আপনি কি সেই শক্তিটা জানতে প্রস্তুত যা আপনার জীবনকে আল্লাহর ওয়াদা দিয়ে পূর্ণ করবে, যা আপনাকে সমস্ত মানসিক চাপ থেকে মুক্ত করে চূড়ান্ত শান্তি দেবে, যা আপনাকে আল্লাহর কাছে আপনার হৃদয়ের সমস্ত ভার সঁপে দেওয়ার পথ দেখাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা নিজেদের অন্ধকার অতীত নিয়ে চূড়ান্তভাবে হতাশায় ভুগছেন, যারা ভুলে গেছেন আপনার জীবনের সমস্ত কষ্টের মালিক একমাত্র আল্লাহ। আজ আমরা কথা বলবো অন্ধকার অতীতকে ভুলে আল্লাহর ক্ষমার মাধ্যমে নতুন পবিত্র জীবন শুরু করার অনুপ্রেরণা নিয়ে। আমরা জানব কেন আল্লাহর সেই ক্ষমা হল চূড়ান্ত সফলতা, আর কিভাবে আপনার জীবনকে আল্লাহর সেই পথে ব্যবহার করে আপনি আপনার জীবনের চূড়ান্ত সফলতা লাভ করতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আল্লাহর ক্ষমা, অন্ধকার মুছে দেওয়ার শক্তি। আল্লাহর ক্ষমা আপনার জীবনের সমস্ত অন্ধকার অতীতকে চূড়ান্তভাবে মুছে ফেলে। সেই মুছে ফেলা আপনার জীবনের সমস্ত পাপকে চূড়ান্তভাবে পুণ্যে পরিণত করে।
কোরআনের ঘোষণা, রহমতের আহ্বান। আল্লাহ কোরআনে তার সেই চূড়ান্ত ক্ষমাশীলতা ঘোষণা করেন। বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর সীমা লঙ্ঘন করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে সেই নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ-জুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াতটি প্রমাণ করে আপনার সেই জীবনের সমস্ত অন্ধকার অতীত আল্লাহর সেই রহমতের কাছে চূড়ান্তভাবে তুচ্ছ। পাপকে পুণ্যে রূপান্তর। সেই আল্লাহর চূড়ান্ত দয়া আপনার পাপকে চূড়ান্তভাবে পুণ্যের পরিণত করতে পারে। তবে যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তাদের পাপগুলোকে পুণ্য দ্বারা পরিবর্তন করে দেবেন। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল ফুরকান আয়াত সত্তর। আল্লাহর নাম আল গফুর, ক্ষমাশীল। সেই আল্লাহর নাম আল গফুর আপনার জীবনের সমস্ত পাপ, সমস্ত অন্ধকার সবকিছু চূড়ান্তভাবে ঢেকে দেন। সেই ঢেকে দেওয়া আপনার জীবনে সমস্ত শান্তি এনে দেয়। নতুন শুরু, তওবা ও আত্মিক পরিশুদ্ধি। সেই অন্ধকার অতীতকে ভুলে গিয়ে নতুন জীবন শুরু করা আপনার জীবনের সমস্ত ইমানের চূড়ান্ত সংগ্রাম। সেই সংগ্রাম আল্লাহর কাছে চূড়ান্ত প্রিয়। তওবার প্রক্রিয়া। তওবা আপনার জীবনের সমস্ত পাপ থেকে চূড়ান্তভাবে মুক্ত করার সেই প্রক্রিয়া। সেই প্রক্রিয়া আপনার জীবনকে সমস্ত কল্যাণে পূর্ণ করে। অনুশোচনা, সেই পাপের জন্য হৃদয়ে চূড়ান্ত অনুশোচনা। ত্যাগ, সেই পাপকে মুহূর্তে চূড়ান্তভাবে ত্যাগ করা। প্রতিজ্ঞা, সেই ভবিষ্যতে পাপ না করার চূড়ান্ত প্রতিজ্ঞা। অতীতকে ভুলে যাওয়া। সেই আল্লাহ যখন আপনার পাপ ক্ষমা করে দেন, তখন আপনার উচিত হল অতীতকে চূড়ান্তভাবে ভুলে যাওয়া। অতীত নিয়ে অতিরিক্ত চিন্তা শয়তানের চরমতম কৌশল। নেক আমল, সেই আল্লাহর কাছে আপনার ফিরে আসা আপনার সেই জীবনের সমস্ত নেক আমলকে চূড়ান্তভাবে বাড়িয়ে দেয়। সেই আমল আপনার কবরের সেই শান্তি ফিরে সেই আমল আপনার কবরের শান্তি নিয়ে আসে।
মোকাবেলার কৌশল, আল্লাহর পথে পদক্ষেপ। সেই অন্ধকার অতীতের সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে আপনার জীবনকে চূড়ান্ত শান্তি দিয়ে পূর্ণ করতে এই কৌশলগুলো অবলম্বন করুন। তাহাজ্জুদ সালাত। সেই তাহাজ্জুদ সালাত আল্লাহর কাছে আপনার জীবনের সেই সমস্ত পাপ, সেই সমস্ত ব্যর্থতা সবকিছু চূড়ান্তভাবে প্রকাশ করে। সালাত আপনার হৃদয়কে চূড়ান্তভাবে নরম করে। সাদাকা। সাদাকা আপনার জীবনের সমস্ত পাপকে চূড়ান্তভাবে মুছে ফেলে। সাদাকা আপনার জীবনের সমস্ত বন্ধন থেকে আপনাকে মুক্ত করে দেবে। দোয়ার ক্ষমা। নিয়মিত এই দোয়া করুন, হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করো। সুনানে তিরমিজি তিন হাজার পাঁচশো তেরো। জীবনের সেই জাগরণ এখন থেকেই শুরু। আপনার সেই জীবনের সেই সমস্ত আলস্য দূর করে চূড়ান্ত সফলতা অর্জন করুন। কোরআনের সাথে সম্পর্ক। আপনি সেই কোরআনকে চূড়ান্ত বন্ধু বানান। কোরআন আপনার জীবনকে সমস্ত আলো দিয়ে পূর্ণ করবে। নেকসঙ্গীর সান্নিধ্য। আপনি সেই নেকসঙ্গীর সাথে থাকুন যারা আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেবে। সেই সঙ্গী আপনার ইমানের চূড়ান্ত দৃঢ়তা এনে দেবে। হে আমার ভাই, হে আমার বোন, আপনার জীবনের সমস্ত পাপ আল্লাহর চূড়ান্ত রহমতের অংশ। আপনি আল্লাহর সেই ওয়াদাটা স্মরণ করুন, আপনার জীবনকে আল্লাহর সেই পথে ব্যবহার করুন। হে আল্লাহ, হে আলমুতি, হে আল করিম, আমাদের জীবনের সমস্ত পাপ থেকে তুমি মুক্তি দাও। আমাদের জীবনকে তুমি শান্তি ও বরকত দিয়ে পূর্ণ করো। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.